হাসিনার সব বন্ধুই আজ ডক্টর ইউনূসের বন্ধু, কেবলমাত্র ভারত ছাড়া। ভারত হাসিনাকে নিয়ে এখনও নানা ধরনের পরিকল্পনা, নানা ধরনের ছক আঁকছে। এর বাইরে সারা পৃথিবীতে হাসিনার যে ব্যারিয়ার ছিল, সেই ব্যারিয়ার ভেঙে ডক্টর ইউনূস প্রবেশ করেছেন বা ডক্টর ইউনূসকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে তাদের ব্যারিয়ারের মধ্যে। ডোনাল্ড ট্রাম্প হয়তো সেই পথেই হাঁটবেন, আর এই পথে হাঁটার সবথেকে বড় উদাহরণ তৈরি করছে চীন। বিশ্বের 25টি দেশের জোট বিএফ এর একটা সম্মেলন হতে যাচ্ছে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশেষ বিমান পাঠিয়ে বেইজিংয়ে উপস্থিত করার আগ্রহ জানিয়েছে চীন। আমি বিষয়টা একটু পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসব। যুগান্তরের শিরোনাম হচ্ছে বিশেষ বিমান পাঠিয়ে ডক্টর ইউনূসকে বেইজিংয়ে নিতে আগ্রহী চীন। এখানে লিখছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়ে আসছে চীন। সেই ধারাবাহিকতায় এবার ডক্টর ইউনূসকে বেইজিং সফরে নিতে আগ্রহী দেশটি। চীনের চাওয়া, আগামী মার্চে বেইজিংয়ে বাও ফোরাম ফর এশিয়া বিএফ এর সম্মেলনে যোগ দিক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার 21শে জানুয়ারি বেইজিংয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক হবে। সেই বৈঠকে ডক্টর ইউনূসের ভবিষ্যৎ চীন সফর নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে। মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, আগামী 27 ও 28 মার্চ বেইজিংয়ে অনুষ্ঠেয় বাও ফোরাম ফর এশিয়া বিএফএ সম্মেলনে যোগ দিতে ইতিমধ্যে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছে চীন। দুই দেশের সম্পর্কের 50 বছর পূর্তিতে বহুপাক্ষিক ফোরামে ডক্টর ইউনূস যোগ দেবেন ধারণা চীনের। ঢাকার সংশ্লিষ্টরা মনে করছে, যদি বহুপাক্ষিক ফোরামে যোগ দিতে মার্চে প্রধান উপদেষ্টা বেইজিং সফর করেন, সেক্ষেত্রে একসঙ্গে দ্বিপক্ষীয় সফর সেরে ফেলার সুযোগ রয়েছে। অর্থাৎ এই সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি অংশগ্রহণ করেন, সেক্ষেত্রে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথেও একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে, এমনটাই ধারণা করা হচ্ছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, বিএফ এর সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি বেইজিং সফরের সময় প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বিপক্ষীয় শীর্ষ বৈঠক আয়োজন করতে আগ্রহী চীন। শুধু তাই নয়, ডক্টর ইউনূসকে নিতে ভাড়া করে উড়োজাহাজ পাঠাতেও আগ্রহী চীন। আগামী 25 থেকে 28 মার্চ বেইজিংয়ে 25 দেশের জোট বিএফ এর সম্মেলনে যোগ দিতে সম্প্রতি প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো হয়েছে। চীন ওই ফোরামের বৈঠকে যোগ দেওয়ার ফাঁকে প্রেসিডেন্ট শি জিনপিং সহ দেশটির রাজনৈতিক নেতাদের সঙ্গে বাংলাদেশের শীর্ষ নেতাদের আলোচনা আয়োজন করতে আগ্রহী। সব আগ্রহ চীনের পক্ষ থেকেই প্রকাশ করা হচ্ছে। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিশেষ সূত্র বলছে, বাংলাদেশে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে যে আয়োজন করা হবে, সেই আয়োজনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের এই সম্মেলনে উপস্থিত হতে পারবেন কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের এই বিএফএ সম্মেলনে যোগ দেবেন কি যোগ দেবেন না সেটা ভিন্ন আলোচনা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখানে উপস্থিত করানোর জন্য চীনের যে প্রচেষ্টা সেটা কিন্তু যথেষ্ট সৌজন্যমূলক।
এখানে আরও একটা বিষয় রয়েছে, ভারতের সেবাদাসী হাসিনা দীর্ঘদিন যাবৎ ভারতকে সেবা দিয়ে এসেছে। সেই শেখ হাসিনার যখন পতন হয়, শেখ হাসিনার যখন চারদিকের রাস্তা বন্ধ হয়ে যায়, তখন ভারতের সাথে যোগাযোগ করা হয়েছিল শেখ হাসিনাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশে কোনো ধরনের বিমান পাঠাবে না। শেখ হাসিনা যদি নিজ ব্যবস্থাপনায় বা বাংলাদেশে যারা শেখ হাসিনার দায়িত্ব ওই মুহূর্তে নিয়েছিলেন, অর্থাৎ সেনাবাহিনী, তারা যদি নিজ ব্যবস্থাপনায় শেখ হাসিনাকে ভারতে পাঠাতে পারেন, তারপরে তার জন্য ব্যবস্থা করবে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমান পাঠিয়ে চীন নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ক্ষমতার সাথে ক্ষমতার খেলা, ক্ষমতার সাথে ক্ষমতার সম্পর্ক। আর সবথেকে বড় একটা কথা হচ্ছে, দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের মুখ থেকে আমরা শুনতাম শেখ হাসিনার কোনো বিকল্প নেই, শেখ হাসিনার কোনো বিকল্প হতে পারে না। এটা শেখ হাসিনা নিজেও বলতে চাইতেন। শেখ হাসিনার কত বড় বিকল্প বাংলাদেশে তৈরি হয়েছে সেটা সারা পৃথিবী দেখছে। আওয়ামী লীগের লোকজন হয়তো এখন গর্তের মধ্যে চোখ বন্ধ করে রয়েছে, তারা দেখতে পাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি, আমরা এটা নিয়ে গর্ববোধ করছি।